সকালবেলা উঠতে দিনটা যে কেমনে শুরু করলাম হেইয়েই কিন্তু শেয়ার করবো আমনে লগে। তাই বেশি কথা না বাড়াইয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাক্কা কেমন আছেন? মুই কিন্তু এক্সের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনারা বেবাক্কা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়ে যাইবেন। আর মোর চ্যানেলটারে যারা সাবস্ক্রাইব করেন না হেরা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজ গুনে দেখতেছেন পেজটারে অবশ্যই ফলো করে দেবেন। তাই মুইব ইন্ডিয়া গুন আইয়া বোঝেন অনেকদিন ধরে বোম্বাই মরিচ খাই না, তো হেলিগে মনে করেন খালি মনেই চায় একটু বোম্বাই মরিচ খাই। হেলিগে মনে করেন মোর আঙ্কেলে মোর লেগে বোম্বাই মরিচ কিনে আনছে, কত ডিহানে খাইছি ওই ইচ্ছা মতো দুপুরের কালে। তাই সকালবেলায় মনে করেন এই দেখেন বৃষ্টি কি অবস্থা, রাস্তাঘাটের বাইরে তো নামার মতো কোনো প্ল্যানই নেই। তাই এর মধ্যে শাক নামাই লইছে, শাক রান্না করবো আর মাছ রান্না করবে। এই কারণে মুই চিন্তা করলাম যে আপনাকে লাগে একটু ভিডিওটা শেয়ার করে দিই। আর মোর ভিডিওর মধ্যে যদি নয়েজ হয় না তাহলে কিন্তু অবশ্যই মাফ করা লাগবে, কারণ যে বৃষ্টি দেশ গ্রামে বৃষ্টির লেগে তো ভিডিওর নয়েজের লেগে ভরেই যায়। এরপর মোর বোনের কই বোন মোর একটু সামনে আয়, মোর একটু ভিডিও টিডিও করে আয়। তাই মোর বোনের দাঁত দুইটা বড় হেডে লিয়ে কেউ অপমান টপমান করেন না বুঝেন, কারণ মোর বোনের দাঁত ছোটো কাল হইতে নেই এমন। তা আজকে মোরা লাউ শাক আর রইছে যে ইয়ে কই মাছ রাঁধছি, হ্যাঁ যে কি মজা মজা আর মজা। এইখানে আর একটা মজা হয়েছে কি, মোর খালায় আন্দি কুন্দি একটা প্যাঁচ আনতে যাইয়ে লইয়েছে লাডুমটা, হেইয়ে পর মোর বইনে আবার একটা প্যাঁচ দিয়েছে। তো হেইয়া পরে এই মাছের তরকারিটা বয়াই দিয়েছে সুন্দর করে, যে মাছটা রান্ধতে পারে খাইয়ে লইয়ে হেয়ার পরে যা হয় আর কি। বৃষ্টির লেগে তার কোনো কথাই নেই, এর লেগে মোরা চুপচাপ বইয়ে রয়েছি ভিডিও করতেছে আর মোর খালাম্মায় রানতে আসে। মোরা ভিডিও করতেই আছি, হেইয়ের মধ্যে দেখলাম কি মোর বইনে একটা মাছ পাইছে। হ্যাঁ কি মাছ জানেন? হোল মাছ। আপনারা শোল মাছ খান, মোরা হোল মাছ খাই, এই আর কি বুঝেন, বেশি পার্থক্য নেই। আর শোনেন, যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুনে দেখতেছেন হেরা কিন্তু পেজটারে অবশ্যই ফলো করে দেবেন, বুঝছেন। তাই মুই আবার বইয়ে বইয়ে বুঝছেন এই রান্দাগুলোই দেখতেছি, কারণ মুই তো রান্দায় ক খা গোড়ার ডিমের লিগে মুই মানুষেরটা দেখতে আবার মজা লাগে। তা আপনি যদি এমন রেসিপি ভালো লাগে হেলে কিন্তু আপনার এমন করে রান্না করতেই পারেন, আর যদি ভালো না লাগে হেলে আর কিছু করার নাই। আর একটা কিন্তু সুনাম আছে বরিশালের মানুষের রান্না কিন্তু অনেক ভালো, হ্যাঁ কিন্তু অনেকের দ্বারই এই সুনামটা আছে। এখন কেউ যদি নিজে গায়ে ঠেললে কয় যে না বরিশালের রান্না ভালো না, বরিশালে আত্মীয়তা ভালো না, হেলে আর কিছু করার নাই, বুঝলেন। দেন লাউ শাকটা আলু দিয়ে রাঁধছে, হ্যাঁ মজা লাগছে। এরপর ওই কই মাছ দিয়ে যে আলু রাঁধছে, হ্যাঁ অনেক মজা লাগছে। তাই আপনারা চাইলেই কিন্তু এমন করে রান্না করতে পারেন।
আর মোর ভিডিওটা আপনারা কেডা কোন এলাকা দিয়ে দেখেন হেয়ে কিন্তু কমেন্ট বক্সে জানাইয়ে যাবেন যে মুই এই এলাকার। আর যদি মুগো বরিশাল কেউ বেড়াইতে আইতে চান হেলে কিন্তু অবশ্যই আইতে পারেন, বুঝছেন? কারণ আপনি হেলে welcome জানাম। তা আজকে আর ভিডিওটা বেশি বাড়ামু না, বুঝছেন? আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করবো। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, মোর লাগিয়ে দোয়া করবেন। আর খারান মোর পেজটারে আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।